আজ ঘরে ঘরে জামাইষষ্ঠী পালিত হচ্ছে। জামাইদেরকে দেয়া হচ্ছে বিশেষ সম্মান। শাশুড়ি মা জামাইদের কপালে অঙ্কন করছেন চন্দন দিয়ে ফোঁটা অথবা দই দিয়ে ফোঁটা দিচ্ছেন। আপনারা কি জানেন এই জামাইষষ্ঠী কিভাবে শুরু হলো? প্রথমের দিকে এই জামাইষষ্ঠী কিন্তু ছিল না। এই বিশেষ দিনটিতে পালিত হতো অরণ্য ষষ্ঠী। এই অরণ্য ষষ্ঠী বর্তমানে পরিণত হয়েছে জামাই ষষ্ঠীতে। কিভাবে হলো চলুন আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেই। মা ষষ্ঠী আশীর্বাদ করলে সন্তান লাভ হয়, তাই মা ষষ্ঠীর আরাধনা করা হয় বিভিন্ন সময়। বছরে দশটি ষষ্ঠী পালন করার কথা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য ষষ্ঠীগুলির মধ্যে রয়েছে দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী। এই অরণ্য ষষ্ঠী পরবর্তীকালে পরিণত হয়েছে জামাই ষষ্ঠীতে। অরণ্য ষষ্ঠী কিভাবে পালিত হয় জানেন? অরণ্যের মধ্যে অরণ্য ষষ্ঠী পালন করা হতো। যদি অরণ্য না থাকতো তাহলে বাড়ির উঠানে বা দালানে সেখানে অরণ্য রোপণ করার মধ্য দিয়ে সেখানে অরণ্য ষষ্ঠী ব্রত পালন করা হতো। কথিত আছে একবার দেবী ষষ্ঠী এক গৃহবধূকে অরণ্য ষষ্ঠী পালনের রীতি শিখিয়েছিলেন। সেই গৃহবধূ যেদিন অরণ্য ষষ্ঠী পালন করেছিলেন সেদিন তার মেয়ে এবং জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন। বাড়িতে নিমন্ত্রণ করে জামাইকে তিনি ষষ্ঠী ব্রত পালনের সময় ফোঁটা দিয়েছিলেন এবং আম কাঁঠাল খেতে দিয়েছিলেন। আর সেই থেকে জামাইষষ্ঠী শুরু হয়েছিল, অর্থাৎ অরণ্য ষষ্ঠী পরিণত হলো জামাই ষষ্ঠীতে। আজ ঘরে ঘরে পালিত হচ্ছে জামাইষষ্ঠী। চারিদিকে জামাই ষষ্ঠীর মুখরিত পরিবেশ, সমস্ত জামাইরা চলেছেন শ্বশুর বাড়িতে। আজ আমরা আপনাদেরকে জানালাম এই বিশেষ দিনটি অর্থাৎ জামাইষষ্ঠী কিভাবে অরণ্য ষষ্ঠী থেকে এসেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।